নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালো আছি আর কি, খুব ভালো নেই তবু আছি, মোটামুটি ভালো আছি। আপনারা জানাবেন আপনারা কীরকম আছেন। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি মোরলা মাছের রেসিপি। তো আপনারা দেখতে থাকুন আমি রেসিপিটা কি করে করি। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো এখানে কিন্তু মোরলা মাছগুলোকে সরি আমোদে মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ওই একটা মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি, একটু বেগুন কেটে নিয়েছি, আর আদা রসুন বাটা, আর নিয়েছি টমেটো। তো এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবারে কিন্তু একে একে সব মাছগুলো দিয়ে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আর আমি ওখানে কিন্তু একটু পেঁয়াজ কলি নিয়েছিলাম। আপনারা যেসব সবজিগুলো দিতে ভালোবাসেন সেগুলোই দিতে পারবেন, মানে দিয়ে করে নিতে পারেন। তবে এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে তো এরকম বেশ পেঁয়াজ কালি, টমেটো সব কিছু বেগুন টেগুন দিয়ে করলে কিন্তু বেশ দারুণ লাগে আমাদি মাছের রেসিপিটা। তো প্রথমটা কিন্তু ভাজা হয়ে গেছে, আবারও আমি কড়াইতে দিয়ে দিয়েছি মাছগুলো, বেশ একটু কড়া করে ভেজে নেব। তো এবারে মাছগুলো ভেজে নিই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদেরই অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। অনেক দিন যাবৎ আমার শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্যেই বললাম পুরোপুরি এখনও সুস্থ হতে পারিনি। ভালো আছি আগের থেকে একটু। তো মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবারে একটু হালকা ভাজা করে নেব।
আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটা, এরকম শীতের দিনে কিন্তু দারুণ লাগে। এবারে আমি ওপর থেকে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, এটা আপনারা তেলের মধ্যেও দিতে পারেন। তো যেহেতু তেলটা খুব গরম ছিল তার জন্য আমি আগে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিলে তেলটা একটু ঠান্ডা হবে, তার মধ্যে কালো জিরেটা আমি দিয়ে দিলাম। এবারে যে আলুগুলো কেটে রেখেছিলাম এখানে দিয়ে দিলাম কিন্তু একটু আলু। বেগুনটা আমি এখন দেব না, যেহেতু বেগুনটা কিন্তু একদমই নরম হয়ে যাবে, তাই পেঁয়াজ আর আলুটাকে আমি একটু আগে দিয়ে দিয়েছি, এটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটা পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচের একটু বেশি আদা বাটা। এবারে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। একটু আমি ঝাল ঝাল করব, তার জন্যে কিন্তু আমি এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে কিন্তু এবারে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটু মিষ্টি আর দিয়ে দেব যে টমেটোগুলোকে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো। টমেটোটা আগে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিই, যেহেতু আদা রসুনটা আছে, আদা রসুনের গন্ধটা একটু চলে গেলে তারপরে আমি এখানে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ একদম কষিয়ে নেব। তো একটু সময় নিয়েই কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর এখনও পর্যন্ত আমি কিন্তু এখানে কোনো জল দিইনি, এই জল কিন্তু এখন দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ওই যে বেগুন আর পেঁয়াজ কালিটা। বেগুন আর পেঁয়াজ কলিটাকে কিন্তু আমি দিয়ে একটু আবারও নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে যদি নাড়াচাড়া করতে যাই তাহলে কিন্তু বেগুনগুলো একদমই ঘেটে যাবে, তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই এখানে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর যদি একটু জল বেরোয় সেই জলটাও কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে টেনে নেবে। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু এখানে পরিমাণ মতো আবার জল দেব। একটু যদি ভাজা ভাজা না হয়ে যায় তখন কিন্তু ভালো লাগবে না বেগুনটা। তো তার জন্যেই কিন্তু আমি একটু ভালো করে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে বেগুনটা দেখুন, দেখলে বুঝতেই পারবেন বেগুনটাও যেন সব কিছুর সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যায়। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এখানে নুনটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আপনারা অবশ্যই নুনের পরিমাণটা আপনাদের অনুযায়ী বুঝে দেবেন। তো এই যে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখাতে গেলে তো অনেকটা বড় হয়ে যাবে, তো তার জন্যেই কিন্তু আমিও যেরকম দেখালাম আর কি একটু কেটে কেটে। তো বেশ কিছুক্ষণ আমি কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে, সব সবজির সঙ্গে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মিশেও গেছে। এবারে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে, যেহেতু আলু কিন্তু সেদ্ধই হয়ে গেছে আর বেগুনটাও কিন্তু নাড়াচাড়া করতে করতে অলরেডি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন সেদ্ধ হতে এমন বেশি সময়ও লাগে না। তাই এবারে আমি ঢাকা দিয়ে কিন্তু একটু ঝোলটা ফুটে উঠলে তারপরে এখানে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দেবো, এতেই কিন্তু আমাদের একদম racipie রেডি হয়ে যাবে। হাতে ধরে দশ মিনিট টাইম থাকলেই কিন্তু সুন্দর এই রেসিপিটা আপনারা রেডি করে নিতে পারবেন। দুর্দান্ত একটা racipie. এই যে সেন্টটা, মানে খাওয়া লাগবে না, যে সেন্টটা বেরোচ্ছে এতেই মনে হয় পেটটা ভরে যাবে। তো এবারে কিন্তু আমার racipie একদমই রেডি হয়ে গেছে। দেখুন কি দারুণ লাগছে, যেমন দেখতে দারুণ হয়েছে সেরকম খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর আপনারা জানাবেন আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। অসাধারণ সুন্দর একটা racipie. তো এই ছিল আজকে আমার racipie. আপনারা চাইলে ওপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। আর আমার এই ভিডিওর লাস্ট মুহূর্ত পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকেও আমার মন থেকে অফুরন্ত ভালোবাসা সকলের জন্য রইল অনেক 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 ভালোবাসা।